সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আজকে ঈদের দ্বিতীয় দিন।
আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাই অনেক খুশি, কারণ কারো 3 দিন, কারো 5 দিন, কারো 7 দিন, কোম্পানি থেকে ছুটি হয়েছে।
বাতার কি অবস্থা দেখেন, সব কোম্পানির ছুটি, মানুষ কিভাবে ঘুরাঘুরি করতেছে, মানুষ আর মানুষ, এখানে মানুষ ছাড়া আর কিচ্ছু নেই।
দেশে তো যেতে পারতেছে না,
এগুলো তো সামান্য,
সবাই ছুটির দিনে সবাই ঘুরাঘুরি করতেছে। যে পরিমাণ মানুষ এখানে, ঈদের কোরবানির ছুটি
আর একটু সন্ধ্যার পরে লোকারণ্য, কি অবস্থা, মানুষ আর মানুষ,
যে ঘুরাঘুরি করে, তার চেয়ে আমার মনে হয় 4 ভাগের এক ভাগ বাংলাদেশ অনেক লোক, অনেক লোক।
গাড়ি আর মানুষ, আর কিচ্ছু নেই এখানে, গাড়ি আর মানুষ।
আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না কত লোক কোথা থেকে আসতেছে। ঈদের খুশিতে সবাই এদিকে ওদিক ঘোরাঘুরি করতেছে, বন্ধু বান্ধব যে যার মতো ঘোরাঘুরি করতেছে। ছুটি পর আবার কর্মজীবন শুরু।
এখানে একটা জায়গার নাম আছে হারাম।
এখানে মা বাবা ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ নাই, দূর প্রবাস এখানে এসে বন্ধু বান্ধবের সাথে একটু ঘোরাঘুরি করে আর তারপরে খাওয়া দাওয়া খায়, বাস এইটুকু।
না,
4-5 দিন বা এক সপ্তাহ কোন দিক দিয়ে চলে যায় কেউ বলতে পারবে না। তারপর ডিউটি, তারপর না পরিশ্রম, এই তীব্র গরমের মধ্যে।
কলাইয়া, এগুলো হচ্ছে পপুলার।
মরুর দেশে কী গরম না আসলে কেউ বুঝতে পারবে না। কত কষ্ট করে যে টাকা পয়সা ইনকাম করে তা কেউ বলতে পারবে না, যারা আসছে তারাই বলতে পারবে।
সৌদি আরবের ঈদের দ্বিতীয় দিনের অবস্থা, মানুষ আর মানুষ, এখানে মানুষ ছাড়া কিছু নেই।
বাইরে এই তীব্র গরমের মধ্যে বাইরে যে রাস্তাঘাটে কাজ করে,
সব কোম্পানির ছুটি এক সপ্তাহ, কারো 3 দিন, কারো 5 দিন, কারো 7 দিন, এই অবস্থা।
দুনিয়ার কাজ তো সবাই কাজ করে, তারাই বলতে পারবে কী গরম। এই গরমের মধ্যে স্ট্রোক করে মারা যায়। যারা শহরে আছে তারাই বলতে পারবে। কাজ করে মোটামুটি ঠিক আছে, এয়ার কন্ডিশনের ভিতরে থাকে।
দুনিয়ার গাড়ির শহর বলতে একমাত্র রিয়াদ শহরকে বোঝায়।
যারা বাইরে কাজ করে ওদের কী যে কষ্ট হয়
রিয়াদে গাড়ি আর গাড়ি, মানুষের চেয়ে গাড়ির সংখ্যা বেশি।
আমার স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। এই কোরবানি ঈদ আর রমজানের ঈদ, এই দুই ঈদে
দুনিয়াতে যত বড় বড় শহর আছে সবচেয়ে বেশি গাড়ি
কিছুটা সময় ছুটি পায়, এগুলি বন্ধু বান্ধব বা এমনি ঘোরাঘুরি করে সময় চলে যায়।
হচ্ছে এই রিয়াদে।
কি গরম সামনে আসতেছে, এখন তো মাত্র একটু একটু শুরু।
এই জন্য বলে
বছরের মে, জুন, জুলাই, আগস্ট এই 4-5 মাস যা গরম পড়ে আন্দাজের বাইরে।
গাড়ির শহর রিয়াদ।
সৌদি আরবে যদি কেউ দেখে থাকো তাহলে একটা লাইক শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিও।
এগুলো হচ্ছে Local taxi.
আর এখানকার রাস্তাঘাটের অবস্থা দেখো কী অবস্থা, সব প্রবাসী এখানে, এখানে কোনো আরবি নেই। এখানে আরবি বলতে কিন্তু আসেও না সৌদিরা, কারণ এখানে প্রবাসী ছাড়া আর কেউ এভাবে নোংরা করে না। রাস্তাঘাট দেখো কী অবস্থা, যত।